হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি তোমাদের জন্য খুব ভালো একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা খুব সহজে তোমরা বাড়িতে চুল কালার কীভাবে করবে। তো এখন প্রত্যেকেরই প্রায় সাদা চুলের সমস্যায় ভুগছেন, অর্থাৎ অকাল পক্বতা, সময়ের আগে চুল পেকে যাওয়া। আর বাজারজাত বিভিন্ন রকমের হেয়ার ডাই ইউজ করলে কী হয়, চুল কালো তো হবে তৎক্ষণাৎ, কিন্তু কিছুদিন পরে যে কাঁচা চুলগুলো ছিল সেইগুলোও সাদা হতে শুরু করবে। সেই জন্য বাজারজাত হেয়ার ডাই ইউজ না করে যদি বাড়িতেই একটা হেয়ার কালার বানিয়ে নেওয়া যায়, যেটা আমাদের চুলকে কালো তো করবে, তার সাথে সাথে চুলকে সুন্দরও করবে এবং চুলের কোনো ক্ষতিও করবে না। তো সেইটাই আজকের বানিয়ে দেখাবো। তো সবার প্রথম আমি একটা জল তৈরি করব। এটার মধ্যে আমি অলরেডি কী কী দিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। এটার মধ্যে দিয়েছি তেজপাতা, চা পাতা আর লবঙ্গ, এই কটা উপাদান। এবার যদি বলেন পরিমাণটা কতটা পরিমাণে দিয়েছেন, আমি এখানে এক গ্লাসের পরিমাণ জল দিয়েছি। তেজপাতা মোটামুটি 5-6টার মতো ছিঁড়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে, লবঙ্গ 10-12টার মতো দিয়েছি, আর চা পাতা বড় চামচে 2 চামচ। এবার পরিমাণটা একটু কম বেশি করাই যায়, তাতে কোনো অসুবিধা হবে না। এটাকে আমি একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে কতটা করবেন, ধরুন এক গ্লাস জল নিলেন, সেটাকে ফোটাতে ফোটাতে হাফ গ্লাস হয়ে যাবে। তাতে জলটার মানে যা যা জিনিস দিয়েছি সেগুলো সমস্ত কিছুই জলের মধ্যে চলে আসবে। এবার জলটা যখন আমার রেডি হয়ে যাবে, একটু ঠান্ডা করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন গরম তো আছে, কিন্তু খুব একেবারে কটকটে গরম দিয়ে করবেন না, একটু ঠান্ডা করে নিই, তারপরে করলে জিনিসটা ভালো হয়ে যায়। তো এই যে জলটা তৈরি হলো, এই জলটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। শুধু যদি এই জলটাকে আপনারা টোনার হিসাবেও প্রতিদিন ইউজ করেন, অর্থাৎ একদিন ছাড়া ছাড়া, তাহলে দেখবেন চুলের অনেক উপকার হবে। তো আমি আজকের আপনাদের খুব সহজে একটা বাড়িতে হেয়ার কালার বানিয়ে দেখাবো বলেছি, সেই জন্য আমি এটার সাথে আরও কিছু আমাকে উপাদান মেশাতে হবে, যেটা আমার হেয়ার কালারকে অনেক দিন পর্যন্ত স্টে করতে সাহায্য করবে। অর্থাৎ আজকে আমি চুলটা কালার করলাম, কিছুদিন মধ্যেই, অর্থাৎ কালকে বা পরশু দিন যদি চুলের কালারটা চলে যায় তাহলে কেমন, সেটা মোটেই ভালো লাগবে না। সেই জন্য আমরা কালারটা অন্তত দিন 15 অন্তত যেন আমার চুলের মধ্যে থাকে এবং চুলের যেন কোনো ক্ষতি না করে, সেই জন্য আজকে আমি এই কালারটা বানিয়ে দেখাচ্ছি। তো এবার আপনারা যে কোনো হেনা, আপনারা যে হেনা দিয়ে চুল কালার করেন সেই হেনা এর মধ্যে মেশাবেন। তো মেশানোর জন্য আমি এখানে অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এখানে আমি লোহার বাটি নিচ্ছি না, তার কারণ হচ্ছে লোহা কিন্তু আমাদের চুলকে কুচকুচে কালো করতে সাহায্য করে। লোহার মধ্যে যে আয়রন আছে সেই আয়রনটা কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করবে। আর এই জলটা আমি অনেকটাই ঠান্ডা করে নিয়েছি, এখন হালকা হালকা গরম আছে, খুব গরমও না খুব ঠান্ডাও না। তো আমি এখানে অ্যালুমিনিয়ামের বাটি নিচ্ছি, তাতে কালারটা কিন্তু আরও বেশি ভালো আসবে। আমি একটু ব্রাউন কালার করতে চাইছি সেই জন্য। আর এই জলটা হুড় করে ঢালবেন না, অল্প অল্প করে মিক্স করতে হবে। এবার হেনার পরিমাণ কতটা নেবেন, চুলের লেন্থ অনুপাতে নিতে পারেন, যার চুল যেরকম, অর্থাৎ আপনার চুল যদি অনেক বড় হয় আপনি একটু বেশি পরিমাণে নিয়ে পুরো মাথাটা যাতে কভার করা যায় সেরকম পরিমাণে নিয়ে এই জলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো ডেলা বা লাম না থাকে, সেটা একটু কিন্তু দেখে নিতে হবে। খুব ভালো করে মিক্স করার পরে চেষ্টা করবেন অন্তত আধ ঘন্টা বা 15 মিনিট রেখে দেওয়ার, কারণ আমি এখানে সব থেকে ভালো হয় যদি এটা সারা রাতের জন্য ছেড়ে দেন, কিন্তু আমি সারা রাতের জন্য ছাড়তে পারিনি, কারণ আমার হাতে একদমই সময় নেই। আমি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট করছি, আর তা ইনস্ট্যান্ট করার ফলেও যে কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কালারটা কিন্তু জল দিয়ে ধুলেও কিন্তু যাবে না। আমি আপনাদেরকে জল দিয়ে ধুয়েও দেখাবো। তো এইটা আপনাদের যাদের হাতে একদম সময় নেই তারা কিন্তু ইনস্ট্যান্ট করতে পারেন, খুব সুন্দর কালার আসবে। এবার দেখুন আমার চুলের সামনের অংশগুলো প্রায় সাদা হয়ে গেছে। মেনলি আমাদের গোড়া থেকেই তো চুলগুলো সাদা হতে শুরু করে, কারণ গোড়ার চুলগুলোই তো বাড়ে না, আর বাড়লে কি হয়, যেগুলো রং করা হয়ে গেছে রঙগুলো একটু ওপরের দিকে চলে যায়, আবার গোড়াগুলো সাদা হয়ে যায়। তো আমি আগে সবার প্রথম আমি চুলের যে গোড়াগুলো সেগুলোতে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে তারপরে আমি সারা চুলে দেবো। তো আপনারা এইভাবেও লাগাতে পারেন, আবার অনেকে খুব সুন্দর করে চুল পাট পাট করে হেনা লাগায়, সেরকমভাবেও লাগাতে পারেন। আর কেউ যদি লাগিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। এবার হেনা মাথা লাগানোর আগে কিছু কথা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে চুল যেন পরিষ্কার থাকে। পরিষ্কার মাথায় কিন্তু হেনা লাগালে তাতে কিন্তু আপনাদের চুলের কালারটা খুব ভালো আসবে। অর্থাৎ মাথায় নোংরা হয়ে আছে, সারা সপ্তাহ পরে ভাবছেন মাথাটা শ্যাম্পু করবেন, তখন যদি আপনারা এই হেনাটা করেন তাহলে কিন্তু খুব একটা উপকার পাবেন না। আর হেনা করার আগে মাথায় যেন কোনো রকম তেল না থাকে, তেলযুক্ত মাথায় কিন্তু হেনা করলে সেই কালারও ধরবে না। আর চুলটা প্রথমে ভালো করে ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিয়ে সারা মাথায় লাগিয়ে, চুল যদি ছাড়ানো না থাকে তাহলে কিন্তু আবার চুলে জট লেগে যেতে পারে। মাথা ধোয়ার পরেও যদি চুলে জট লাগে বা চুলটা অনেকটা পরিমাণে উঠতে থাকে সেটাও আপনাদের জন্য ভালো লাগবে না। তো আপনি সারা মাথায় ভালো করে লাগিয়ে নিয়ে এবার যেটা করতে হবে, 2 থেকে 3 ঘন্টা তো অবশ্যই রাখতে হবে, তার বেশি রাখলেও খুব ভালো হয়। আর যেটা অবশ্যই করবেন সেটা হচ্ছে মাথায় ভালো করে হেনা লাগানোর করে মাথায় কোনো প্লাস্টিক বা শাওয়ার ক্যাপ লাগিয়ে নেবেন, যাতে চুলটা না শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কী হবে, আপনাদের হেনাটা ধুতে যেমন কষ্ট হবে সেরকম হেনার কালারটাও খুব ভালো আসবে না, চুলটা ড্রাই হয়ে যাবে। হেনা কিন্তু এরকম ভিজে ভিজে অবস্থায় থাকবে এবং হেনার যা কাজ করার সেটা কিন্তু করবে, ও চুলের গোড়া থেকে পুরো আপনার চুলকে পুরো কালার করে দেবে। সেটা আপনি যখন মাথা ধোবেন সেটা দেখতে পাবেন। আর যেদিনকে ধরুন আজকের হেনা করলেন, এই আজকের দিনে কিন্তু কোনো রকম শ্যাম্পু দেওয়া চলবে না। আপনাদেরকে যেটা করতে হবে, প্লেন জল দিয়ে মাথা ধুয়ে নিতে হবে। দেখুন আমার হাতটা দেখে বুঝতে পারছেন, আমি হাত কিন্তু প্লেন জল দিয়ে ধুচ্ছি, তারপরে সাবান দিয়েও ধুয়েছি, কিন্তু আমার হাতের এই কালারটা যায়নি।
তাহলে বুঝতেই পারছেন মাথায় যখন 2-3 ঘন্টা এই হেনাটা লাগানো থাকবে, আমি তো এটা সঙ্গে সঙ্গে হাত ধুয়ে নিচ্ছি, তাতে এরকম অবস্থা। যদি মাথায় 2-3 ঘন্টা লাগানোর পরেও আপনারা মাথাটা প্লেন জল দিয়ে ধোন তাহলে কতটা কালার আসবে। তো দেখতেই পাচ্ছেন হাতের রঙটা, এটা আমার হাতের রং সাবান দিয়ে যাবে না, আমি দেখানোর জন্য আরও বিশেষ করে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এবার 2 থেকে 3 ঘন্টা বা পারলে 4 ঘন্টাও রাখতে পারেন। রাখার পরে আপনারা প্লেন জল দিয়ে মাথাটা ধুয়ে নেবেন, কোনো রকম শ্যাম্পু কিন্তু ওই দিন করা যাবে না। আর এই কালারটা যাতে দিন 15 আপনার মাথায় ভালো করে বসে সেই জন্য আপনারা যেটা করবেন, হ্যাঁ, সেই দিনকে যেদিন হেনা করলেন প্লেন জল দিয়ে ধুয়ে নিলেন, তার পরের দিন খুব ভালো করে মাথার মধ্যে অয়েল ম্যাসাজ করবেন। সেটা যদি সর্ষের তেল দিয়ে হয় বা সেটা তো আরও ভালো হয়। অনেকে আবার সর্ষের তেল দিয়ে মাথায় মাখতে পারে না, তাদের জন্য বলছি তারা নারকোল তেলও ইউজ করতে পারবেন, খুব একটা অসুবিধা হবে না। তো যাই হোক, ভালো করে মাথায় তেল দিয়ে ম্যাসাজ করে নেবেন। তার পরের দিন আপনারা যদি শ্যাম্পু করেন তাহলে চুলের কালারটা দেখতেই পাবেন কত সুন্দর টকটকে কালার এসেছে। আর যেটা দেখে কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা হেনা দিয়ে কালার করছেন, মানে অন্য কিছু দিয়ে মনে হবে যে হেয়ার কালার দিয়ে। আমি আজকে কিন্তু শ্যাম্পু করিনি, আমি জাস্ট প্লেন জল দিয়ে ধুয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। কালকে আমি শ্যাম্পু করব, করে আজকে রাতে তেল মাখবো, কালকে শ্যাম্পু করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হেয়ার কালার এসেছে। তাহলে এইভাবে আপনারাও করুন, চুলে খুব ভালো কালারও পান। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।